আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। এখন বিকাল 3টা বাজে। আমি উঠে আসলাম, ম্যাডাম উঠছে, ম্যাডাম রান্নাঘরে। এখানে বাবুরা রাইখে গেছে। আমার বলছে বাবুর কাছে থাক, আমি রান্নাঘরে ওই বানাই ইফতারি। তা আমি বাবুর কাছে থাকতে বলছে। আমি এই পাশে আসার পর বাবু হওয়ার পরে ভিডিও করি নাই, তাই যে ভিডিও বানাচ্ছি। বাবু হওয়ার পরে যে এইগুলো ফুল নিয়ে আসছিলো, কে জানো কয়দিন হচ্ছে আগে নিয়ে আসছে জানি না, কিন্তু এখন মরে গেছে, কালার নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে। আর যত মনে করেন যে প্রকারের ওর জন্য গিফট আনছে ওইখানে, এই যে কার্টুন ভরা। এই যে এই রুম হচ্ছে ম্যাডামে থাকে। এই রুমে আরেকটা খাটা নিয়ে দুইটা বিছনা বানাইছে। ওনার বোন ছিল ওনার কাছে, বাবু হওয়ার পর ওনার বোন ছিল এখানে। এই যে এই রুমে এখন দুইটা বিছনা বানা ফেলেছে। এই যে বাবু, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ যেন নেক হায়াত দেয়, ভালো রাখে, সুস্থ রাখে। আমি এই যে রান্নাঘরে আসলাম, আলু চাই না, এগুলো দিয়ে কোপ্তা বানাবে। আলু গোল গোল করে উপরে দিয়ে সস দেবে, কোপ্তা বলে ওটারে। এক এক জায়গায় এক রকমের কথা বলে ওটারে, জানি না কেন। এইদিকে ম্যাডামে পিৎজা বানাচ্ছে, ছোট ছোট করে পিৎজা বানাচ্ছে। দেখেন আমার সাথে থেকে কিভাবে ওরা পিৎজা বানায়। আসলে ওই আটাটা যে মাখাইছে ওটা দেখাতে পারিনি, আমি সব কিছু ভিডিও করতে পারিনি, আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করতে পারি না অনেক সময়। আসলে কাজে ব্যস্ত, রোজার মাস তো কাজের চাপ বেশি, সব সময় তো আর ভিডিও অন করা যায় না সবার মাঝে। ওই জন্যে সব কিছু যখন একটু ফাঁক পাই তখন একটু ভিডিও বানাই, নাহলে তো পাই না, পারি না ভিডিও করতে। তো যেটুকু আমি ভিডিও করি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্যে আমি চেষ্টা করি। এই যে দেখেন বানানো হয়ে গেছে। এখন তার উপরে দিয়ে পিৎজার সস দিল। এগুলো হচ্ছে টমেটো দিয়ে সস বানানো। তার উপর দিয়ে গোশ কুচি দিচ্ছে, তারপরে দেবে আপনার হচ্ছে জাইতুন।
ফেলে ফেলা বলে ওইগুলা। আল্লাহ তাআলার নিয়ামত। আর মানুষের ভিতরে এত ব্রেন শক্তি দিচ্ছে, কীভাবে কি কোনটা বানাইতে হবে, কীভাবে বানালে মুখে ভালো লাগবে, স্বাদ লাগবে, কত ব্রেন না। আল্লাহর নিয়ামত দেখে শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকে যে আলু ছানে দেখাইছিলাম, আলু ছানে রাখছে, ওই আলু দিয়ে যে গোল গোল করে এগুলো বানাচ্ছে, এগুলো নাকি কোপ্তা নাকি বলে এগুলো। তার উপরে দিয়ে যে সস দিচ্ছে, পরে আবার পোড়া দিবে এগুলারে। ওরা এই সসের জিনিসটা বেশি বানায়, সব জিনিস উপর দিয়ে সস লাগায়। এগুলো সস ওরা নিজে বানায়, এই যে ওই যে এই ক্রিমগুলো দিয়ে 2-3 পদের ক্রিম দেয়, তার উপরে দেওয়ার পরে যে এগুলো ঝোড়ো ঝোড়ো করা আলা যৌবন বলে এগুলো। কত ব্রেন, কীভাবে কোনটা খেলে ভালো লাগবে, এই তো ব্রেন আল্লাহ তাআলাই দিছে। ওরা 3টা 2:30টার থেকে উঠে যেগুলো বানানো শুরু করে, কিন্তু বানায় তো তাড়াতাড়ি, কিন্তু ওরা ইফতারের আগে যে বানায় নিয়ে সামনে নিয়ে বসবে কিংবা দোয়া দূরত করবে তা করে না। ওরা এই যে রেডি করে রাখতেছে, আজান পড়বে তারপরে এগুলোর পোড়া দিবে। ওরা খাবে গরম গরম, ঠান্ডা তা খাবে না। আজান পড়ে যায়, মুখে পানিও দেয় না, কিছু দেয় না, নামাজ পড়ে না। আজান দেয়, আজান কানে শোনে, তারপরেও দিয়ে গ্যাস চালু করে, আগে থেকে সব রেডি করে, আজান পড়লে পরে দেয় সব ভাজা ভুজা এগুলো শুরু করে দেয়, তার আগে করবে না। বিরক্ত লেগে যায় কেন যে আজানের সময় ওরা তাড়াহুড়ো শুরু করে দেয় তখনই। এই যে দেখেন পিৎজা বানানো শেষ, ওইগুলো কি কি ফল রাখছে, আনারস, এটা কী ফল।
আর প্লেট বাটি দেখেন, মা খাবার জানে, জানে যে ধোয়ার লোক আছে, ধোবে নে। দুনিয়ার প্লেট বাটি মা খায়। এই যে প্রবাসের জীবন যে কবে শেষ হবে নিজেও জানি না, ভালো লাগে না। কেন যে এসব জায়গায় থাকে, নামাজ কালাম ঠিক মতন পড়তে পারি না। তাড়াহুড়ো পাড়াপাড়ি এগুলো করে নামাজ পড়া কখনো যায় না, তারপরও পড়তে হয়। এই তারাবির নামাজটা একবারে যে যায় পড়ে বাইর হয়ে আসবো সেই ক্ষমতা হয় না। ওরা 10 টাকা 12 টাকা, ওরা 8 টাকা 6 টাকা পড়ে পড়ে উঠে উঠে আসতে হয়। নামাজ পড়ছে ইশারের নামাজ পড়ে উঠছি, আবার যে তারা নামাজ পড়া শুরু করছি, আবার সমানে ডাকা ডাকি শুরু করছে। দুইটা বাচ্চারা দুইবার পাঠিয়ে দিছে ডাইকা নিয়ে। এই যে দেখেন সব রেডি, প্লেটে প্লেটে বাইরে বাইরে সব রেডি। এই যে দেখেন, এই যে এখানে ওনার বোন আসবে, দুই আসে তো প্রতিদিনই, তারপর মনে করে যেভাবে তৈরি করছে আবার আজকে। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো আয়োজন ওদের, ওরা খাবারও পারে এইসব, আমি খেতে পারি না। আমার মুখে যেটা ভালো লাগে সেটা একটু খাই, নাহলে খাই না। ওই যে তরকারি ঝালও না কিছুই না, এগুলো আমি খাই না। যাই হোক, ওদের খাওয়া দাওয়া শেষ হলো, ওরা খাইতে গেছে, আমি গেছি নামাজ পড়তে। আমি খাইও নাই, পরে যায় নামাজ পড়ে যায় খায়া তারপর মনে করেন যে এগুলো ধোয়া দেয় শুরু। এই যে দেখেন, এই যে আমার খাওয়া, এগুলো নিয়ে যে খাইলাম, কিন্তু খাইনি। এই যে আলহামদুলিল্লাহ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে গেছে। দেখেন দুই সেটটা প্লেট বাটি না, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। খুবই এইসব কাজ কাম করে খুবই ক্লান্ত লাগে, মনে হয় যে যাই ঘুমায় থাকি, রেস্ট নেই, কিন্তু সময় নেই। এই যে আবার চা বানানো শুরু, ওরা খাওয়া দাওয়া শেষ করে চা বানায় নিয়ে গেছে। এই যে দুই বোন ইফতারের আগে আসছে আর দুই বোনে পরে আসছে। এই যে দেখেন ওর কোন বোনের বাড়িতে, 3 নম্বর বোনের বাড়ি থেকে দেখেন আবার ইফতারি নিয়ে আসছে, কত কিছু নিয়ে আসছে। এখন এইগুলো আবার ফিরে একটু পরে খাবে, ওর 11টা 10:30 11টার দিকে এইগুলো খাবে।
আর আমি এদিকে এক কাপ দুধ চা বানিয়ে নিচ্ছি। আমার ওই সব ভালো লাগে না খাওয়া দাওয়া, এই যে এটা করে বানায় আনছিল আজকেও। সব পয় পরিষ্কার করছি, ওরা যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো খাইছে। এই যে চা বানায় নিয়ে এসেছিলো, চাও খাইছে। আমি এসব নিয়ে আসছি এগুলো। এখন দেখেন রাতের 12টা 12:30 বাজে। এখন এসে রান্না শুরু করছে, যে মাছ ভাজতেছে। আজকে মাছ ভাজি, ভাত আপনার হচ্ছে ভাত বিরিয়ানির মতন এরকম ভাত আগে রান্না করছে, তারপর মনে করেন যে একটু পেঁয়াজ টেয়াজ এগুলো কষাইছে, তার ভিতরে আবার ভাত দিয়ে এইভাবে রান্না করছে। আর এদিকে আছে সালাদ, আর এখানে প্লেট আর একটা দুই প্রকারের ভাত আজকে। একজনে আনছে হোটেল থেকে ভাত কিনে, আর এই যে আরেকজনেরা বাড়িতে রান্না করছে মাছ ভাজি। আর হোটেল থেকে এই যে হোটেলের ভাত, মুরগি পোড়া দিয়ে হোটেলের ভাত, এটা বলে আপনার হচ্ছে কি যেন বলে হোটেলের, এটা ওরা হচ্ছে কি যেন বলে মনে নাই। যাই হোক, দুই প্রকারের ভাত, আমাদের দেশে তো খিচুড়ি বলবে এরকম ভাতটা। বোখারি, বোখারি, হ্যাঁ মনে হয়েছে বোখারি। যে মুরগি দিয়ে দিল একটা, আরও একটা আছে ওই সাদা ভাতের সাথে দিবে। মাছ ভাজি মুরগি ভাজি একসঙ্গে খাবে সব। আল্লাহ আল্লাহ হাওলা আল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিসমিসি দিছে, কিসমিসিগুলো ফেলাই দিচ্ছে বাইসে বাইসে। খুবই খারাপ লাগে রমজান মাসে শান্তি করে একটু নামাজ পড়তে পারি না, একটু কোরআন শরীফ পড়তে পারি না, কী যে খারাপ লাগে। থেকে থেকে মনে হয় আল্লাহ এই প্রবাসের জীবন কবে যে তুমি কন্টাবা, কবে যে শেষ করবা জানি না। আর শেষ হবেই বা কীভাবে, যতকাল বেঁচে থাকবো, যতদিন দুনিয়ায় থাকবো ততদিন তো কর্ম করতেই হবে। যতদিন শক্তি আছে, বল আছে, ততদিন তো করেই খাইতে হবে। এই যে দেখেন সাদা ভাত বিরিয়ানির মতন করছে। যতদিন চলার মতন শক্তি আছে ততদিন চলেই খাইতে হবে। মুরগিও আবার ফের মাছও, করার কিচ্ছু নেই, কে খাওয়াবে?
দেখা যাক আল্লাহ প্রবাসের জীবনে কতকাল রাখে, কিন্তু আফসোস লাগে তখনই যখন নামাজ কালাম পড়তে যায় খালি ডাকাডাকি শুরু করে, তখন খুবই খারাপ লাগে মনের ভিতরে যে হাইরে মানুষেরা, হাইরে মানুষ, এরা কাজ ছাড়া কিছুই বোঝে না। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। কাজ কাম শেষ, সিয়ারি খাওয়া শেষ, ধোয়া পাল্লাও শেষ, আমার সব কাজকর্ম শেষ। এখন আমি যাব রুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।